আগামীকাল ভোট, শেষ দফার ভোট, চারটে আসনে বামেরা নিশ্চিত জয় পেতে চলেছে। সেটা আমি বলছি না বন্ধুরা, আপনারা যদি দমদমের দিকে তাকান আর সুজন চক্রবর্তীর আত্মবিশ্বাস যদি দেখেন আপনারা বুঝে যাবেন। সুজন চক্রবর্তী বলছেন চার তারিখের পরে মমতা ব্যানার্জি বলবেন বিজেপি বামেদের সাহায্য করেছে তাই বামেরা জিতেছে। বন্ধুরা, এটা সুজন চক্রবর্তীর আত্মবিশ্বাস নয়, এটা সাধারণ মানুষের বিশ্বাস। আর সাধারণ মানুষের বিশ্বাসটাই সুজন চক্রবর্তীর চোখে মুখে প্রকাশ পাচ্ছে। বন্ধুরা, মমতা ব্যানার্জি আপনারা জানেন বলেছিলেন, উনি দমদমে এসে উনি বলেছিলেন বিজেপি নাকি সিপিআইএমকে সাহায্য করছে। এখান থেকে তো স্পষ্ট। তাই সুজন চক্রবর্তীর চোখে মুখে এই আত্মবিশ্বাস আমরা দেখতে পাচ্ছি যে দমদম এবারে সিপিআইএম এর দখলে আসতে চলেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কি, যাদবপুরে বিভিন্ন জায়গায় ধমকানি চমকানি দেওয়ার চেষ্টা চলছে এবং সৃজন ভট্টাচার্যের চোখে মুখেও একই আত্মবিশ্বাস চোখে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে যেখানেই বাধা দেবার চেষ্টা চলছে, সৃজন ভট্টাচার্যের আমরা দেখতে পাচ্ছি ওনার স্বভাবে পরিবর্তন এসেছে। উনি কিন্তু একটু অ্যাগ্রেসিভ মনোভাব দেখাচ্ছেন, আপনারাও দেখতে পাচ্ছেন। জেতার কাছাকাছি রয়েছে সায়নী ঘোষ, এদিকে নাকি হসপিটালে ছুটছেন, জানি না ওনার কি হয়েছে। যাই হোক, সেটা উনি বলতে পারবেন, আপনারা নিশ্চয়ই খবরটা পেয়েছেন। তবে যেহেতু সৃজন ভট্টাচার্যের কথা বলছি, আপনারা নিশ্চয়ই যাদবপুরে ঘুরেছেন, খেলা জমে উঠেছে। এই যাদবপুরেও কিন্তু টিএমসি বনাম সিপিআইএম এর লড়াই অনুমান করা হচ্ছে। এই যাদবপুরে কিন্তু এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেবে সৃজন, এবং সৃজন নিজে বলছে জেতার জন্য লড়ছি, আমাদের জয় নিশ্চিত, যাদবপুরবাসী আমাকে জয়ী করবে। অন্যদিকে saira halim, saira halim বলছেন আমি উপনির্বাচনে দাঁড়িয়েছিলাম, বালিগঞ্জ উপনির্বাচনে দাঁড়িয়েছিলাম, সেখানে আমি সেকেন্ড পজিশনে ছিলাম। এবারে আমি সেকেন্ড হওয়ার জন্য লড়ছি না, এবারে আমি জিতে দেখাবো, আর দক্ষিণ কলকাতার মানুষ আমাকে জেতাবে। তিনবারের সাংসদ উনি কি করেছেন ওনাকে হিসাব দিতে হবে, সাধারণ মানুষ হিসাব চাইছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় আটকানোর চেষ্টা হয়েছে, কোথাও মিছিল আটকে দিয়েছে, কোথাও সভা আটকে দিয়েছে, জোরপূর্বক বামেরা করেছে, আপনারা দেখেছেন। আর ওইদিকে বসিরহাট লোকসভা কেন্দ্র গরম ভাব একটা, যেমন আমরা যাদবপুরে দেখতে পাচ্ছি, দক্ষিণ কলকাতাতে দেখতে পাচ্ছি, বসিরহাটেও কিন্তু গরম গরম ভাব। নিরাপদ সর্দার বলছেন খেলাটা জমে উঠেছে, খেলাটা এবারে বামেদের পক্ষে হচ্ছে। মানুষ এবারে আমাকে ভোট দেবে, কারণ মানুষ দেখেছে সন্দেশখালি, মানুষ দেখেছে অনেক অত্যাচার। এই অত্যাচার মানুষ আর সহ্য করবে না। আমরা দেখেছি নিরাপদ সর্দার মাটি কামড়ে পড়েছিল। অন্যদিকে যদি দেখেন তৃণমূলের প্রার্থী উনি হসপিটালাইজড হচ্ছেন, মাঝে সাঝেই দেখা যাচ্ছে ওনাকে ছুটে যেতে হচ্ছে হসপিটালে। আর অন্যদিকে বিজেপির প্রার্থী আনারি আনকোরা, এমনিতেও দেখতে পাচ্ছেন উনি বিজেপির প্রার্থী হয়ে কোথাও না কোথাও উনিও কিন্তু পলিটিক্স বুঝে গেছেন। মানে ভালো পলিটিক্স কতটা বুঝেছে সেটা পরের ব্যাপার, তবে কোথাও না কোথাও মার প্যাঁচটা বুঝে গেছে, কাকে কিভাবে ফাঁসাতে হয় সেটা উনি বুঝে গেছে, সেটা আমরা পেপারেও দেখতে পাচ্ছি। কতটা সন্দেশখালী আন্দোলনকে সাজিয়েছিল ঘটনাটা পেপারে তো উঠছে, সব কিছু দেখতে পাচ্ছেন। মানুষ বিচার করবে এই আনকোরা ওই রেখা পাত্রকে জেতাবে, নাকি মাঝে সাঝেই হসপিটালে ছুটতে হচ্ছে হাজী নুরুল ইসলামকে জেতাবে, নাকি কাজের মানুষ, কাছের মানুষ, নিরাপদ আশ্রয় নিরাপদ সর্দারকে জেতাবে। উনি যথেষ্ট আশাবাদী। খেলা এবারে জমে উঠেছে। সপ্তম দফার ভোটে শেষ নির্বাচনে চারটি কেন্দ্রে বামেরা রীতিমতো ফাইট দিতে চলেছে, অনেকটাই এগিয়ে রয়েছে। বারাসাতের খবর আপনারা জানতে চাইবেন, বারাসাতেও বামেরা জেগে উঠেছে, তবে জিতবে কতটা সেটা তো সময় বলবে, মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেটা সময় বলবে। উত্তর কলকাতা আপনারা জানেন, এখানে কিন্তু লড়াইটা মূলত বিজেপি বনাম তৃণমূল। শেষ হাসি কে হাসে সেটাই দেখার বিষয়। তবে আপনারা জানেন গতবারে দু হাজার একুশে সাতটা বিধায়কই তৃণমূলের দখলে, বেশিরভাগ কাউন্সিলর তৃণমূলের দখলে। এবারে কি বিজেপি দাগ কাটতে পারবে? বাম কংগ্রেসের কিছু পার্সেন্টেজ ভোট রয়েছে, বাম কংগ্রেস কি দাগ কাটতে পারবে? প্রশ্ন ঘোরাফেরা করছে, সেটা আগামীকালই ভোট দেওয়ার পরে চার তারিখে বোঝা যাবে। অন্যদিকে জয়নগর মথুরাপুর, এই জয়নগর মথুরাপুরে কি হবে? বামেরা যেই ভোটটা হারিয়েছিল, বিজেপির দখলে গিয়েছিল, নিশ্চিতভাবে সেই ভোট পার্সেন্টেজটা বামেদের পকেটে আসতে চলেছে বন্ধুরা। বামেরা ঘুরে দাঁড়াবে জয়নগরে, বামেরা ঘুরে দাঁড়াবে মথুরাপুরে। ডায়মন্ড হারবারে কি হবে দেখতেই পাচ্ছেন, খেলা জমে উঠেছে, বাধা দেওয়ার চেষ্টা বিভিন্ন দিকে। আজকে দেখুন হয়তো কত জায়গায় ভয় ফয় দেখানো চলে, চমকানো দেখানো চলে। যাই হোক, প্রতিকূল কিন্তু যোগ্য প্রার্থী। দেখা যাক আগামী দিনে কি হয়, মানে আগামীকাল ভোট, ভোট পর্বে মানুষ কাকে ভোট দেয়, ভোট দেওয়ার সুযোগ কতটা মানুষ পায়। প্রতিকূল তো বলেছে ভোট দেওয়ার যদি সুযোগ পায় মানুষ তাহলে জয় আমাদের নিশ্চিত। এরপরে দেখা যাক মানুষ ভোট দিতে পারে কিনা, ভোট দেওয়ার সুযোগ পায় কিনা, বামেদের জয় কতটা নিশ্চিত হতে পারে এই ডায়মন্ড হারবারে, নাকি অভিষেক ব্যানার্জি যেতেন, সেটাই দেখার বিষয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।